হ্যাঁ, মেলা মেলা মেলা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, টাকা একশো বিশ টাকা, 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 সব একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এখানে আচ্ছা সব একশো বিশ টাকা। হ্যাঁ, এই যে সব একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা।
মানে দেখতে পাচ্ছেন তিনশো টাকা দামের প্যান্টও আছে, পাঁচশো টাকা দামের প্যান্টও আছে, এক হাজার টাকা দামের প্যান্টও আছে, সব একশো বিশ।
জি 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 জি, এটা একশো বিশ টাকা যেটা।
প্রাইসটা একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ ব্যাক পার্ট।
আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের সাইজ আছে নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা,
প্রাইস একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একশো। যদি অন্য কোনো মাল নিতে চায় তো নিতে পারে, আর নাহলে টাকা ফেরত নিতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
অনেক সুন্দর একটা পাঞ্জাবি, এটা প্রাইস মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এটাও মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এটা প্রাইস মাত্র চল্লিশ টাকা। তিনশো টাকারটা আছে, পাঁচশো টাকারটা আছে, এক হাজার টাকারটা আছে, যা দেখতেছেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওয়াও, একটা প্রোডাক্ট।
তাও একটা বোরকা, সেই একটা বোরকা।
হ্যাঁ আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু মাশাআল্লাহ অনেক কালেকশন দেখতেছি আপু আপনার এখানে আপু,
হ্যাঁ, আমার এখানে অনেক ধরনের কালেকশন আছে।
অনেক ধরনের কালেকশন আছে। হ্যাঁ, তো এদিকে হলো সম্পূর্ণ বোরকা কালেকশন নাকি আপু?
হ্যাঁ, এখানে বোরকার কালেকশন, আর এখানে পাঞ্জাবি আর টি শার্ট, আর এখানে সব প্যান্টগুলো আছে।
আচ্ছা, এখানে শার্ট পাঞ্জাবি নাকি? এটা অনেক প্যান্ট কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো সব কত লাগাইছেন আপু? এগুলো সব এগুলো সব একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা করে প্রাইস। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কত করে? এই এগুলো
এটা শার্ট হলে চল্লিশ টাকা।
এগুলো সব শার্ট পাঞ্জাবি চল্লিশ টাকা, যেটা নেবেন চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
আচ্ছা, আর এদিকে কি আছে?
বোরকা আছে এখানে।
এদিকে বোরকা। হ্যাঁ, এদিকে সম্পূর্ণ বোরকা হলো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বোরকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা।
আর এই প্যান্টগুলো মাত্র একশো।
একশো বিশ টাকা
আপু এগুলো নিয়ে কত বিক্রি হবে? এই প্যান্টগুলো নিয়ে সর্বনিম্ন
সর্বনিম্ন। এই প্যান্টগুলো নিয়ে তিন থেকে চারশো টাকা বিক্রি।
তিন থেকে চারশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, তো আপু সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আপনার কাস্টমার শপে আসবে আপনার।
হ্যাঁ, ইয়েস। জি ভাইয়া, যেদিক থেকে আসবো তো ওইখান থেকে ডাইরেক্ট সদরঘাট টার্মিনালে আসতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
পরে ওইখান থেকে নদীটা পার হয়ে তারপরে
জি, তেল গাড়ি এসে আপনাকে ফোন দেবে নাকি?
হ্যাঁ তেলঘাটে এসে আমাকে ফোন দিবে, আমার ছোট ভাইরা যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, ফোন রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা ওকে আপু।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে ফার্স্টে আপনাদের কি দেখাবেন এখন?
ফার্স্টে আমি প্যান্টের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, প্যান্টে শুরু করবেন। হ্যাঁ, আচ্ছা আমাদের তাহলে কয়েকটা প্যান্ট দেখান আপনি, খুলে দেখান, দেখান কয়েকটা প্যান্ট।
হ্যাঁ, ওকে দেখাচ্ছি।
আচ্ছা, এক পাশে খুলে দেখান আমাদেরকে। আচ্ছা, এটা খুলেন। আচ্ছা, তা টান দেন। হ্যাঁ, এই যে দেখেন, ফার্স্টে আমাদেরকে প্যান্ট দেখাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এই যে প্যান্ট দেখেন, এই যে প্যান্ট এগুলো।
হ্যাঁ, এই দেখেন প্যান্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? আগে প্যান্ট দেখান।
নেক্সট টাইম নেক্সট আরেকটা প্যান্ট দেখাচ্ছি।
নেক্সট আপনি কি দেখাচ্ছেন? আর একটা প্যান্ট দেখাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা দেখান।
হ্যাঁ, এটা হলো প্যান্ট।
এটা একটা জিন্স প্যান্ট। হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ, জিন্স প্যান্ট।
তো এটা প্রাইসটা কত আপু?
তো এটার প্রাইসটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা, যেটা নেবে একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যেটা নেবে সেটা একশো বিশ টাকা।
যেটাই নেবো এখান থেকে, যেটাই নেবে সেটাই একশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ, আর আমাদের এখান থেকে যেই প্যান্টগুলো নিবে দোকানে বিক্রি করতে গেলে
দাঁড়ান তো, কত আপু? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, আর প্যান্টের কোয়ালিটি তো মোটামুটি ভালো আছে নাকি?
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, অনেকটাই ভালো, মোটামুটি না অনেকটাই ভালো প্যান্ট।
ব্যাকপার্টটা দেখি, অনেকটাই ভালো। হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ, এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, এখানে চেন সিস্টেমও আছে, হ্যাঁ বোতাম সিস্টেমও আছে।
আচ্ছা, এখানে বোতাম সিস্টেম আছে। হ্যাঁ, আচ্ছা ওকে। এটা প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র একশো বিশ টাকা।
এটা কত বিক্রি হবে আপু?
এটা চার থেকে পাঁচশো টাকা বিক্রি হবে।
চার থেকে পাঁচশো টাকা বিক্রি হবে এটা। হ্যাঁ, যে কোনো জায়গা।
হ্যাঁ, যে কোনো জায়গায়, দোকানে হোক অথচ ফুটে হোক, যে কোনো জায়গায় চার থেকে পাঁচশো টাকা বিক্রি হবে প্যান্টটা।
আচ্ছা আচ্ছা, মূলত এই ব্যবসাটি হচ্ছে যারা গরিব ভাই বোনেরা বেকার হয়ে বসে আছেন তাদের জন্য এই ব্যবসাটি। হ্যাঁ, আচ্ছা, স্বল্প পুঁজিতে মাত্র কয় টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবে আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি এলে এই ব্যবসাটি শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে তো মাসে ইনশাল্লাহ আপনাদের এই ব্যবসাটি করে মনে করেন যে মানে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো আপু আমাদের নেক্সট আর কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, নেক্সটে আমি একটা গ্যাবার্ডিন গ্যাবার্ডিন প্যান্ট দেখাইতেছি।
আচ্ছা, এটা গ্যাবার্ডিং প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এই প্যান্টটা দেখান তো আমাদেরকে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ওয়াও, ভালোই তো কালেকশন আপু দেখা যাচ্ছে এটা।
এই দেখেন। হ্যাঁ, এখানে নিউ নিউ অনেক কালেকশন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, নিউ নিউ অনেক কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের সাইজ আছে নাকি আপু?
হ্যাঁ, এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ হ্যাঁ, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ, সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আমরা সামনে বারটা দেখি আপু। এই যে দেখেন, এটার দাম কত?
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এটার দাম একশো বিশ টাকা, মানে একশো বিশ টাকা এটাও।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন আপু?
নেক্সটে এটা দেখাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে আছি প্রচুর প্যান্টের গার, এগুলো কি স্টক লটে সব বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সম্পূর্ণ স্টক লটে কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এই প্যান্টটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্যান্টটা মাত্র একশো বিশ টাকা।
এই প্যান্টটা মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, এখানে যত প্যান্ট আছে সব এক একদমই মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একটু খুলে দেখান তোমাদেরকে। এই যে সব এগুলো কত? একশো বিশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে, আমরা একটু ব্যাকপার্টে দেখি।
হ্যাঁ, একশো বিশ টাকা,
এই যে দেখেন, এটা কত?
একশো বিশ টাকা, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা।
হ্যাঁ,
আর এগুলো কাপড় কোয়ালিটিগুলো মোটামুটি খারাপ না।
ভালোই।
আপনার গ্রামগঞ্জে হাটে বাজারে আপনি কিন্তু এই প্যান্টটা নিয়ে গেলাম নর্মালি তিন থেকে চারশো টাকা যদি বিক্রি করেন তাও দুশো টাকা লাভ থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বেকার হয়ে বসে আছেন অবশ্যই আপনারা কিন্তু এই ব্যবসাটি কম পুঁজি দিয়ে শুরু করতে পারেন। মাত্র আপু বলছে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ব্যবসাটি আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো আপু আমাদের নেক্সট আর কি দেখাবেন এখন? তো নেক্সটে আমরা এখন কিছু আমরা ই দেখাবো নাকি পাঞ্জাবি?
নেক্সটে এখন আমরা পাঞ্জাবি আর টি শার্টে চলে যাই।
আচ্ছা আচ্ছা আপু, নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
নেক্সটে এই প্যান্টটা দেখাচ্ছি ভাইয়া, দেখেন।
আচ্ছা দেখেন আমাদের আরেকটা প্যান্ট দেখেন নেক্সটে।
হ্যাঁ, এটা দেখতে হইতেছি।
আচ্ছা, এটা খুলে দেখেন, এটাও একটা প্যান্ট নাকি আপু?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের খুলে দেখান তাহলে। এটা প্রাইসটা কত আপু?
এটা প্রাইস একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আপু, আপনাদের এখানে প্যান্ট নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
হ্যাঁ, একশো বিশ টাকা। একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন এখান থেকে একশো পিস নিতে হবে।
হ্যাঁ, একশো পিস নিতে হবে।
আচ্ছা আপু, অনেক তো প্যান্ট তো কিছু ছেঁড়া ছোটো থাকে, সেগুলো কি মানে আপনাদের কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে। যদি আমার মাল একটা রিজিট থাকে তো রিটার্ন ব্যাক দিবে, আর যদি অন্য কোনো মাল নিতে চায় তো নিতে পারে, আর নাহলে টাকা ফেরত নিতে পারবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা, টাকা ফেরত দিতে পারবে?
হ্যাঁ
মানে আপনার এই ব্যবসাটি করতে গেলে মানে তার কোনো রিস্ক নাই, একটা বলে চলে।
হ্যাঁ,
দেখেন আমাদের, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো, এখানে কালার গ্যারান্টির মতো আছে আর কি।
আচ্ছা, কালার গ্যারান্টিও আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা কালেকশন, এটাও প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আপু, আমাদের সব অনেক ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, ঠিক আছে, অনেক শপে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনাদের কাছে কন্ডিশন নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন নিয়ে যাবে।
কন্ডিশন নিতে সর্বনিম্ন আপনার কয় টাকা দিতে হবে আপনাকে অ্যাডভান্স?
এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিলে আপনি এই প্যান্টগুলো আপনি একশো পিস তাকে পাঠিয়ে দিতে পারবেন, আর বাকি টাকাটা সে মাল পেলে আপনাকে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পে করার পরে টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা ওকে আপু, আমাদের তাহলে এই প্যান্টটা দেখান আমাদেরকে, এই যে দেখি ভালো করে দেখান তো আমাদেরকে, আমার কাস্টমার ভাইদেরকে দেখাই দেন।
হ্যাঁ দেখাচ্ছি। একশো পিস মাল নিলে, একশো পিস প্যান্ট, যে কোনো জিনিস একশো পিস নিলে একটা ফ্রি দিবে।
জি জি। ও আচ্ছা, ফ্রিও আছে আবার এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে মনে করেন পঞ্চাশটা নিলে একটা ফ্রি, আর একশোটা নিলে দুটা ফ্রি।
কি ফ্রি দিচ্ছেন আপনি এখানে? আচ্ছা, একশোটা নিলে দুইটা ফ্রি, আর পঞ্চাশটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট আমাদের আরেকটা প্যান্ট দেখান আপু, উপর থেকে দেখান। আচ্ছা আপু, আমি এটা দেখাই, আপনি তো দেখাচ্ছেন, এই প্যান্টটা আমাদেরকে খুলে দেখান তো কাস্টমারদেরকে, এটা খুলে দেখান আপনি একটু দেখি।
ওকে, হ্যাঁ হ্যাঁ নাহিদ ভাই আপনার অনেক পছন্দ আছে।
আচ্ছা না, পছন্দ না আপু, আমাদেরকে কাস্টমার অনেক হয়তো বুঝতে পারে যে উপর থেকে দেখাচ্ছে, আপনি একটু খুলে দেখান এটা।
হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যা দেখতেছেন এই প্যান্টটা দেখেন, এই প্যান্টগুলো কিন্তু আপনারা এসে পুরো বাইছে নিতে পারবেন নাকি আপু?
হ্যাঁ, দেখে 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 প্যান্ট অথবা বোরকা অথবা যে কোনো জিনিসই দেখে দেখে নিতে পারবে।
এখান থেকে দেখে শুনে। জি জি। আচ্ছা, এটা হচ্ছে কত?
এটা একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু একশো বিশ টাকা।
হ্যাঁ
একটু ব্যাকপার্টটা আমার সামনে পার্টটা দেখি, এই যে দেখেন, এটা কত?
এই যে দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই প্যান্টটা কত বিক্রি হবে আপু?
এটা কিন্তু ই স্টিচ প্যান্ট।
এটা স্টিচ প্যান্ট। হ্যাঁ, কত বিক্রি হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দোকানে নিলে চার থেকে পাঁচশো টাকা বিক্রি হবে, যে কোনো জায়গায়, ফুটে হোক দোকানে হোক।
চার থেকে পাঁচশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, তো এই প্যান্টগুলো কিন্তু আপনারা অন্য জায়গায় কিন্তু কমে পাবেন নাকি?
হ্যাঁ
কিন্তু ওইগুলো কিন্তু কোয়ালিটি এরকম হবে না। আর আপু একটা কথা বলছে, টাকা গ্যারান্টি দিবে না।
কোয়ালিটি এরকম হবে না, এরকম গ্যারান্টিও দিবে না কেউ।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনাকে টাকা পর্যন্ত ব্যাক দিতে চাইছে আপু, আর কি চান আপনারা, ঠিক আছে?
না না না, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, মাত্র কত?
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে আপু, আমাদেরকে নেক্সট আর কি দেখাচ্ছেন?
নেক্সট।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে দুই একটা এদিকে প্রাইসগুলো কত আপু? এগুলো এগুলো মাত্র চল্লিশ টাকা।
এগুলো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, একটু লাউডলি বলেন। আচ্ছা, আমাদের তাহলে ফার্স্টে দুই একটা খুলে দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এইটা এটা প্রাইসটা কত? এটাও মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা কিন্তু মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এটা ফুল হাতা।
হ্যাঁ এই যে ফুল হাতা।
আচ্ছা, এটাও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, মাত্র আপনারা আবারও বলতেছি, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আর একশো পিস নিলে কয় পিস ফ্রি দিচ্ছেন একটু বলে দেন আমাদেরকে?
দুই পিস, দুই পিস
একশো পিস নিলে দুই পিস ফ্রি দিচ্ছেন। আচ্ছা ওকে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন, দেখান।
মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, এটাও কিন্তু আপনারা একশো পিস নিলে কিন্তু দুই পিস ফ্রি পাবেন। আর আপনারা কিন্তু এই ব্যবসাটি কিন্তু আপনারা, আমি আবারও বলতেছি, যারা ভ্যানে, গাড়িতে, হাটে, বাজারে যারা বেকার হয়ে বসে আছেন তারা কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। এই ব্যবসাটি করতে সর্বনিম্ন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি ব্যবসা করতে পারবেন।
পাঁচ হাজার টাকা লাগবে। হ্যাঁ
আচ্ছা ওকে আপু, আমাদের আরো কয়টা খুলে দেখান আমাদেরকে আপনি।
ওকে, এখন এখন আমরা গেঞ্জির কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, গেঞ্জি দেখান তো আমাদেরকে একটা।
হ্যাঁ
আচ্ছা দেখান, এই যে দেখেন, এটা গেঞ্জি কালেকশন নাকি এটা?
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা গেঞ্জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত?
মাত্র চল্লিশ টাকা।
এটা মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ এখানে তিন আইটেম আছে, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমাদেরটা খুলে দেখান একটু, ফার্স্টে খুলে দেখান আমাদেরকে।
হ্যাঁ দেখাচ্ছি আমি।
আচ্ছা, এই যে দেখেন, এটা মাত্র, এটা খোলা লাগবে না, এটা আমরা দেখতে পাচ্ছি।
চল্লিশ টাকা,
এই যে দেখেন, এটা মাত্র চল্লিশ টাকা নাকি?
মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে যাই নেবেন চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এটা নিয়ে আর মানে কন্ডিশনটা সিস্টেমটা বলে দেন আমাদেরকে। সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার, সর্বনিম্ন কিন্তু আপনাদেরকে একশো পিস নিতে হবে। আর কোনো মাল যদি সিরা সুরো থাকে সেক্ষেত্রে আপনার ব্যাগ আছে নাকি?
হ্যাঁ, ব্যাগ আছে।
সেক্ষেত্রে ব্যাগ আছে।
হ্যাঁ, এই মালটা, এই গেঞ্জি থেকে শার্ট, এই মালটা যে কোনো মাল নিবে, যদি কোনো সমস্যা হয় অথচ সে বিক্রি করতে পারতেছে না, রিটার্ন অন্য কিছু নিয়ে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আপু নেক্সট। জি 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 আচ্ছা, চেঞ্জ করতে পারবো, চেঞ্জ করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি সেই ব্যবসাটি মোট না করতে চায় টাকা তোর ব্যাগ দিয়ে হবে।
হ্যাঁ, টাকা ব্যাক দেওয়া হবে।
আচ্ছা ওকে আপু, আমাদের আর কয়টা কালেকশন খুলে দেখান তাহলে। এটা পাঞ্জাবি দেখান আমাদেরকে।
ওকে,
এই যে দিকে দেখেন একটা পাঞ্জাবি আছে। আচ্ছা এই পাঞ্জাবিটা দেখান আমাদেরকে খুলে।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এমব্রয়ডারি করা আছে।
এটা এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে হাতেও কাজ করা আছে।
হাতায় কাজ করা আছে। এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তো আপু আমাদের নেক্সট আর কি দেখাচ্ছেন? আমাদের আর কয়টা কালেকশন দেখান আমাদের।
ওকে,
আচ্ছা দেখান আমাদেরকে। এই একটা কালেকশন দেখেন, এটা মাত্র কত?
হ্যাঁ, এটাও মাত্র চল্লিশ টাকা।
এটা মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা, অনেক লং, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, এটা মাত্র, আচ্ছা এটা মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা অনেক লং, এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, হাতায়ও এমব্রয়ডারি করা আছে, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
গোলগলা গেঞ্জি মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত? এটা আচ্ছা ওকে, তারপরে
এখানে যা দেখতেছেন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শার্ট থেকে, গেঞ্জি থেকে, তা এই পাঞ্জাবি থেকে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা এদিকে হলো সম্পূর্ণ বোরকার কালেকশন।
বোরকা দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে আপু, তো আমাদের কয়টা বোরকা দেখান তো।
হ্যাঁ, সম্পূর্ণ বোরকার কালেকশন।
এগুলো সম্পূর্ণ পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখাবো। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা।
এখান থেকে যে মাল নেবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আমাদের দুইটা খুলে দেখান তো এখন।
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা বোরকার কালেকশন, অনেক অনেক সুন্দর কাজ করা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা এই একটা বোরকা কালেকশন। হ্যাঁ আচ্ছা এটা কত প্রাইসটা? এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, তারপরে আরেকটা বোরকা দেখাচ্ছি।
আচ্ছা দেখান একটা বোরকা দেখান। আচ্ছা দেখান একটা বোরকা দেখান।
এই দেখেন, নেভি ব্লু কালার, এটাও পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা কত আপু? এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সটে আরেকটা বোরকা দেখাচ্ছি।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই বোরকাগুলো কিন্তু আপনারা নর্মালে নিয়ে দুই থেকে তিনশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন নাকি আপু?
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালি নিয়ে দুই থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবো। হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সটে এখানে বোরকা আছে।
আচ্ছা এই আরটা আর একটা বোরকা। হ্যাঁ যারা ভ্যানে গাড়িতে ফুটপাতে ব্যবসা করেন মূলত যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ব্যবসাগুলো, আচ্ছা জি জি,
হ্যাঁ, এটা আর কি এখানে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, দোকানে অথবা ফুটপথে, যে কোনো জায়গায়, রাস্তায়, যে কোনো জায়গায় এসব মাল নিলে বিক্রি করতে পারবে।
এইগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনারা কিন্তু নর্মালি যদি মানে কোনো আপু যে আপু পরে নেয় সেও যদি পরে তার মানে একশো টাকা নিতে পারবে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই দেখছেন মাত্র কত এটা?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এটা ঘের আছে, এটা ঘের আছে।
আচ্ছা ভালো ঘের আছে এটা। হ্যাঁ আচ্ছা তারপরে নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, গোল। নেক্সটে এ একটা প্রোডাক্ট, এ একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা দেখেন, এটা খুলে দেখান আমাদেরকে, এটা খুলে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও একটা প্রোডাক্ট।
ওয়াও একটা বোরকা, সেই একটা বোরকা, আমারই ভালো লাগছে বোরকাটা, অনেক সুন্দর।
হ্যাঁ, আহ সেই এটা কালেকশন। আচ্ছা, ও সেই, এটা প্রাইসটা কত?
হ্যাঁ অনেক ঘের। এই এই বোরকাগুলো যে কোনো স্লিম আপুরাও পরতে পারবে, আর যাদের শরীরটা অনেক ভার তারাও পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস মাত্র পঞ্চাশ টাকা, মাত্র।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে আপু, তো এইগুলো হলো সম্পূর্ণ পঞ্চাশ টাকা আইটেম। আর এদিকে সম্পূর্ণ, জি জি।
এখানে যা দেখতেছেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ।